সুলতান ইবনে আদেল আল্লাহর ওলি ওনার বিবিকে ডাক দিয়া বলতেছেন, ও আমার বিবি, আমি তোমার কাছে একটা জিনিস প্রশ্ন করতে চাই। ও আমার বিবি, আমি তোমার কাছে একটা জিনিস প্রশ্ন করে আমি জানতে চাই। আল্লাহু আকবার। বিবি ডাক দিয়া বলেন, ও আমার প্রিয় স্বামী, আপনি কি জানতে চান? আপনি আমাকে প্রশ্ন করেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেব। এই কথাটা বলার পরে সুলতান ইবনে আদিল বিবিকে ডাক দিয়া বলতেছেন, ও আমার প্রিয়তমা স্ত্রী, ও আমার বিবি, আমি তোমার কাছে একটা জিনিস প্রশ্ন করতে চাই। তুমি আমাকে এই দুনিয়ার জমিনের উপরে কেমন ভালোবাসো, তুমি আমাকে কি পরিমাণ ভালোবাসো, এই বিষয়টা আমার জানার জন্য আমি তোমাকে প্রশ্ন করতেছি। এই কথাটা বলার পরে সুলতান ইবনে আদিলের বিবি ডাক দিয়ে বলেন, ও আমার স্বামী, আমি আপনাকে আমার জীবনের চাইতেও বেশি মহব্বত করি, আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। এই কথাটা বলার পরে আল্লাহর ওয়ালি সুলতান ইবনে আদিল ডাক দিয়া বলেন, তাহলে তোমাকে একটা পরীক্ষা করা দরকার। তুমি মুখে বলছো, কাজে কি পরিমাণে তুমি আমাকে ভালোবাসো, সেই পরীক্ষাটাও নেওয়া দরকার। এই কথাটা বলার পরে বিবি ডাক দেয়া বলেন, ঠিক আছে, আপনি আমাকে পরীক্ষা করেন, আমি প্রস্তুত আছি। স্বামী সুলতান ইবনে আদিল ডাক দিয়া বলেন, আজকে রাত্রে যদি আমি মারা যাই, আমি দিন আনি দিন খাই, কোনো টাকা পয়সা জমা নাই, দিন আনি দিনে শেষ হয়ে যায়। আমি যদি মারা যাই তাহলে আমার কাফনে কাপড় কেনার জন্য, ক্রয় করার জন্য কোনো টাকা জমা নাই। এই টাকাগুলো তুমি কোথায় থেকে ব্যবস্থা করবা? এই কথাটা বলার পরে স্ত্রী ডাক দেয়া বলেন, ও আমার স্বামী, আমার শরীরের মধ্যে যে কাপড়টা আছে সেই কাপড়টাকে খুলে কাপড়টাকে তিন টুকরা কাপড় বানাইয়া আপনার কাফন পরিধান করাইয়া আপনাকে কবরে শোয়া দিব। এই কথাটা বলার পরে সুলতান ইবনে আদিল ডাক দিয়া বলেন, ও আমার স্ত্রী, আমি তোমার কথা শোনার পরে আমি বুঝতে পারলাম তুমি আমাকে সব চাইতে বেশি ভালোবাসো, কিন্তু এ কথাটা শুনে রাখো, আমার মন বলে আজ রাত আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। যদি আজকে মারা যাই তাহলে তোমার কাপড় খুইলা আমার কাফন পরিধান করানোর কোনো প্রয়োজন নাই। আমি তোমাকে বলে যাই, আমি যদি মারা যাই, মারা যাওয়ার পরে আমার দুইটা নাবালক সন্তান আছে, এই নাবালিক দুইটা সন্তানকে আমার গ্রামে আমার মহল্লাতে পাঠায়া দিবা। তারা মহল্লাতে গিয়া বলবে, ওই মসজিদের ইমাম সাহেবকে বলবে, আমার পক্ষ থেকে সালাম দিবে, আর এই কথাটা বলবে, আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, রাত অন্ধকার হয়ে গেছে, আমার বাবার কাফন দাফনের ব্যবস্থা করতে হবে, কবর খনন করতে হবে, বাঁশ কাটতে হবে, আমি যদি মারা যাই তাহলে আমার এই এতিম দুই সন্তানকে তুমি পাঠিয়ে দিবা আর আমার সালামের কথা বইলা দিবা। বলার পরে যদি ওনারা আসেন তাহলে সব কিছুর ব্যবস্থা হয়ে যাবে। এই কথাটা বলার পরে স্ত্রী ডাক দিয়া বলেন, হ্যাঁ হ্যাঁ আপনার কথা ঠিক আছে, রাত্রের অন্ধকারে সবাই তো ভালো কাজ করার জন্য নাও আসতে পারে, ঠিক কিনা বলেন? এই কথাটা বলার পরে আল্লাহর ওলি বলেন, যদি তারা না আসে তাহলে অন্য একটা কাজ করবা, সেটাও আমি তোমাকে বলে দেই। তখন স্ত্রী বলেন, কি কাজ করব? বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই কথাটা বলার পরে সুলতান ইবনে আদিল ডাক দিয়া বলতেছেন, ও আমার বিবি, তাদেরকে জানানোর পরেও যদি তারা আমার জানাজার নামাজ কাফন দাফনের ব্যবস্থার জন্য না আসে, আমার এই দুইটা বাচ্চাকে দুই হাতে ধরবা আর পাহাড়ের উপরে ওইটা আল্লাহর কাছে দুইটা হাত উঠায়া দোয়া করবা, আল্লাহর কাছে বলবা, ইয়া রব্বি কদ মাতা সুলতান ইবনে আদিল। আল্লাহর কাছে প্রার্থনা করবা, আল্লাহ আমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে আর দরবারে দুইটা হাত উঠায়া বলতেছি, আমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আমার স্বামীর জীবনে যদি দুইটা রাকাত নামাজ কবুল হইয়া থাকে, এই দুই রাকাত নামাজের ওসিলা কইরা আমার স্বামীর কাফন দাফনের জানাজার নামাজের ব্যবস্থা আল্লাহ তুমি কুদরতি ভাবে ব্যবস্থা কইরা দাও। এই কথা বই না তিনি বলতেছেন, ও আমার স্ত্রী, তুমি কি এই কথাটা বলতে পারবা? স্ত্রী বললেন, হ্যাঁ হ্যাঁ আমি বলতে পারবো। এই কথাটা বলার পরে যেমন কথা তেমন কাজ। রাত্র হয়ে গেছে, হঠাৎ করে সুলতান ইবনে আদিল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। মা দুইটা সন্তান রে মহল্লাতে পাঠাইলেন। পাঠানোর পরে ইমাম সাহেবের কাছে সালাম দেওয়া হলো। দুইটা এতিম সন্তান ইমাম সাহেবের সামনে গিয়া দাঁড়ায়া হাজির হইয়া বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম সাহেব বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এতিম দুইটা সন্তানের চেহারার দিকে তাকাইয়া বলতেছেন, তোমরা দুই সন্তান কেন আসছো, কি বলবা, কি খবর দিবা? এই কথাটা বলার পরে এতিম সন্তান দুই সন্তান ডাক দিয়া বলতেছেন, ও ইমাম সাহেব, আমার বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আমার বাবা দুনিয়ার জমিনে নেই, আমার বাবা দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আগে বলে গেছেন আপনার কাছে সালাম পৌঁছাইয়া ওনার মৃত্যুর খবরটা যেন আপনাকে জানানো হয়। আপনি আপনার মুসল্লিয়ানে কেরামদেরকে সাথে নিয়ে আমার বাবার কাফন দাফনের ব্যবস্থা করেন। এই কথাটা বলার পরে আবার এই দুইটা সন্তানের কথাও বলতেছে, আমার বাবাকে বলে গেছেন রাত্রের ভিতরে আমার বাবার জানাজার ব্যবস্থা করতে হবে। এই কথাটা বলার পরে ইমাম সাহেব বলেন, রাত্র অন্ধকার হয়ে গেছে, গভীর রাত্র হয়ে গেছে, এই রাত্রে অন্ধকারের মধ্যে আমরা যাইতে পারবো না, যাও যাও তোমরা গিয়া তোমাদের বাবার লাশটাকে পাহারা দাও, আর তোমার মাকে বলবা তোমার বাবার লাশটা যেন পাহারা দেন, সকাল যখন হবে আমরা সবাই আসব, এসে তোমার বাবার জানাজার নামাজের ব্যবস্থা করব, কাফন দাফনের ব্যবস্থা করা হবে, কবর খনন করা হবে, গোসলের ব্যবস্থা করা হবে, বাঁশ কাটা হবে, সব কিছুর ব্যবস্থা করা হবে। এতিম দুইটা সন্তান চোখের ফানি ফালাইয়া ফালাইয়া মার সামনে এসে হাজির হইয়া গেল। মাকে ডাক দিয়া বলতেছে, ও মা, ইমাম সাহেবকে বলা হইল, হুজুর বললেন রাত্রের কারণে আসতে পারবেন না। মা তখন তাকায় দেখেন ওই এতিম সন্তানের চেহারার দিকে তাকাইলেন, তাকায় দেখেন চোখ দেয়া পানি বাহির হইতেছে। মা ডাক দিয়া বলেন, ও আমার বাবারা রে, তোমরা কোনো কান্না করো না, চোখের পানি ফালায়ও না, তোমার বাবার জানাজার নামাজের জন্য, কাফন দাফনের জন্য, কবর খনন করার জন্য, বাঁশ কাটার জন্য আল্লাহ কুদরতি ভাবে সব কিছুর ব্যবস্থা করে দেওয়ার জন্য তোমার বাবা আমাকে একটা আমল শিখে গেছেন। এই মুহূর্তে তোমাদেরকে সাথে নিয়ে পাহাড়ের উপরে উঠে সেই আমলটা করব, আল্লাহ সেই ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। হর রং মে তুহার বউ মে তুহার জা মে তুহার দম, হর রং মে তুহার বউ মে তুহার জা মে তুহার দম, দেখতা হো জিদর চাহতা হুঁ আপকে রহম করম। এই কথাটা বলার পরে ওই মা দুই সন্তানকে দুই হাত দুইরা পাহাড়ের উপরে উঠলেন। পাহাড়ের উপরে ওইটা দুইটা হাত আসমানের দিকে উঁচু কইরা আল্লাহ তাআলার কাছে বলতেছেন, ইয়া রব্বি মাতা সুলতান ইবনে আদিল। আল্লাহ তাআলাকে ডাক দেয়া বলতেছেন, আল্লাহ ও আমার প্রতিপালক, ও আসমানের মালিক, ও জমিনের মালিক, ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক, হায়াতের মালিক, মওতের মালিক আল্লাহ, আমার প্রতিপালক সুলতান ইবনে আদিল আমার স্বামী দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন। কদ মাতা সুলতান ইবনে আদিল, আল্লাহ আমার এই স্বামীর জীবনের দুইটা রাকাত নামাজ যদি আপনার কাছে কবুল হইয়া থাকে, তাহলে এই দুই রাকাত নামাজের ওসিলা কইরা আমার স্বামীর জানাজার নামাজের মানুষের ব্যবস্থা, আমার স্বামীর কবর করার ব্যবস্থা, আল্লাহ তুমি সব কিছু কুদরতি ভাবে সব কিছুর আয়োজন করে দাও। যখন আল্লাহর কাছে দোয়াটা করা হলো, দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ দোয়া কবুল করতে দেরি করেন নাই। বলেন সুবহানাল্লাহ। হঠাৎ করে একজন মানুষ আইসা হাজির। কোথায় হাজির? জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনছেন কি শোনেন নাই? বাগদাদ শহরে বসবাস করতেন। হঠাৎ করে একজন মানুষ জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির সামনে এসে হাজির হয়ে গেছে। বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তাকায় দেখেন সুন্দর চেহারাওয়ালা একজন যুবক আইসা হাজির। আইসা ডাক দেয়া বলতেছে, ও জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, এই মুহূর্তে আল্লাহ আমাকে আপনার সামনে আপনার কাছে আমাকে পাঠায় দিয়েছেন, এই জন্য আপনি যেই শহরে বসে আছেন এই শহরের নামটা হলো বাগদাদ শহর। আপনার কাছে আমি একটা জিনিস প্রশ্ন করতে চাই, এই বাগদাদ শহর থেকে ইয়ামান দেশের কতটুক দূরত্ব, এই বিষয়টা আমি জানতে চাই। এই কথাটা বলার পরে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আওয়াজ দিয়ে বলেন, ও আনেওয়ালা আগত, এই বাগদাদ শহর থেকে ইয়ামান দেশ আড়াই হাজার মাইল দূরত্ব। তখন ফেরেশতা বলল, ও আল্লাহর ওলি, ও জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহ আমাকে পাঠায় দিয়েছেন, আপনি এই মুহূর্তে এই মুহূর্তে ইয়ামান দেশে যাওয়া লাগবে। ওই দেশে আল্লাহর একজন ওলি মৃত্যুবরণ করেছেন, ওই আল্লাহর ওলির কাফন দাফনের ব্যবস্থা আপনার করতে হবে। বলেন সুবহানাল্লাহ। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই কথাটা বলার পরে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আড়াই হাজার মাইল দূর, আবার রাত্রে গিয়া কাফন দাফনের ব্যবস্থা করতে হবে, বিমানও নাই, হেলিকপ্টারও নাই, যাতায়াতের কোনো যানবাহনও নাই, কিভাবে যাব? এই কথাটা বলার পরে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তিকে বললেন, তুমি কোথায় থেকে আগমন করেছ? তখন তিনি বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে আগমন করেছি, আল্লাহ আমাকে আপনার কাছে পাঠায় দিয়েছেন। এই কথাটা বলার পরে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, যাও যাও, এই মুহূর্তে তুমি আল্লাহর কাছে গিয়ে জেনে আসো, আল্লাহর কাছে গিয়া জানবা, আল্লাহর কাছে গিয়া প্রশ্ন করবা, বাইপাস কোন রাস্তা আছে কিনা যে অল্প সময়ের ভিতরে বাগদাদ শহর থেকে ইয়ামান দেশে পৌঁছা যাবে কিনা। ওই ফেরেশতা আল্লাহর সামনে গিয়া হাজির, আল্লাহর সামনে গিয়া হাজির। ফেরেশতা ডাক দে মানে, আল্লাহ, জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি আপনার কাছে এই প্রশ্নটা করার জন্য আমাকে বলেছেন, বাইপাস কোন রাস্তা আছে কিনা, বাগদাদ শহর থেকে ইয়ামান দেশে অল্প সময়ের ভিতরে চলে যাওয়া যাবে। এই কথাটা প্রশ্ন করার পরে আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতা রে, এই মুহূর্তে তুমি এই মুহূর্তে তুমি ইয়ামান দেশে সুলতান ইবনে আদিলের লাশের নিচে যেই মাটি আছে, এখান থেকে এক মুষ্টি মাটি নিয়া বাগদাদ শহরে গিয়ে হাজির হইয়া, বাগদাদের বাগদাদ শহরে হাজির হইয়া জুনাইদের সামনে হাজির হইবা, আর ওই মাটিটা ছিটায়া দিবা। মাটিটা ছিটায়া দেওয়ার পরে জুনাইদকে কথা বলবা, আমি আল্লাহ বলে দিচ্ছি, জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি যেন আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে যায়, আর ওনার সাথে যেই শাগরেদগুলো আছে ওই শাগরেদগুলো যেন সেজদায় পড়া যায়, আর সেজদায় পড়া বলবে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তিনবার পড়তে দেরি হবে, তিনবার পড়ার পরে মাথাটা উঠাইবে, বাকি কাজ আমি আল্লাহ কুদরতি ভাবে সব কিছু সহজ করে দিব। আল্লাহ কোরআনে বলেন, হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহু আকবার। যেমন কথা তেমন কাজ। ওই ফেরেশতা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহির সামনে আইসা ওই মাটিগুলো ছিটায় দিয়া বলতেছেন, সেজদাতে পড়ে যাও। সেজদাতে পড়ার পরে যখন মাথাটা নিচা কইরা সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা মাত্র তিনবার পড়লেন। মাথা উঁচু করে তাকায় দেখেন ইয়ামান দেশের এক পাহাড়ের উপরে মাথাটাকে নিচু কইরা আল্লাহ আল্লাহর কুদরতি পায়ে সেজদা অবস্থায় আছেন। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কে করলেন? অতি উত্তম অভিভাবককে, অতি উত্তম সাহায্যকারীকে। এই সাহায্যটা আর অতি উত্তম অভিভাবকের মালিক হতে হলে কি করতে হবে? আল্লাহর উপরে ভরসা করতে হবে। যদি বান্দা আল্লাহর উপরে ভরসা রেখে চলতে পারে, আল্লাহ কুদরতিভাবে সব কিছু সহজ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি মাথাটা উঠাইয়া দেখেন ওই দূরে লাশ দেখা যায়, লাশের পাশে দুইটা সন্তান বসা আর একজন মেয়ে লোক বসা আছেন। বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তাকায় দেখেন লাশ দেখা যায়। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ওনার সাথে বারো জন শাগরেদ নিয়ে আসছেন। এই বারো জন শাগরেদকে সাথে নিয়ে ওই লাশের সামনে গিয়ে হাজির হয়ে গেলেন। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ওই মহিলাকে সম্বোধন করে বলতেছেন, মা, ওনার নাম কি? এই কথাটা বলার পরে মা ডাক দিয়া বলেন, ওই মহিলা বলতেছেন ওনার নাম হলো সুলতান ইবনে আদিল। এই কথাটা বলার পরে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বলেন, আপনার আর কোনো টেনশনের কোনো কারণ নাই, আল্লাহ তাআলা আমি জুনাইদ বাগদাদিকে বাগদাদ শহর থেকে আপনার স্বামীর জানাজার নামাজ পড়ানোর জন্য, কাফন দাফনের ব্যবস্থা করার জন্য, কবর খনন করার জন্য, বাঁশ কাটার জন্য, গোসল করানোর জন্য আল্লাহ তাআলা আমি জুনাইদকে আপনার পাশে পাঠায়া দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই কথাটা বলার পরে তিনি বলেন, কাফনের কি ব্যবস্থা হইল? আল্লাহু আকবার। বলেন, কাফনের ব্যবস্থা এখনো পরিপূর্ণভাবে হয় নাই। ওনার শরীরের মধ্যে যেই জামাটা ছিল ওই জামাটাই মাথার উপরের বাগে উঠাইয়া বাদাই করে দেওয়া হয়েছে, আর নিচের দিক দিয়া ঘাস দিয়া ডাকাই ঢাইকা দেওয়া হয়েছে। এই কথাটা বলার পরে আল্লাহু আকবার জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বলেন, ওনার মাথার মধ্যে একটা পাগড়ি ছিল, এই পাগড়িটার সাথে সাথে খুললেন। এই পাগড়ি কইলা, এই পাগড়ি দিয়া নিচের বাগ অর্থাৎ পায়ের দিকে যেই অংশটা খালি ছিল ওনার পাগড়ি দিয়ে পেছায়া কাফনের ব্যবস্থা কইরা দিলেন। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি কবর খনন করা শেষ হয়ে গেছে, জানাজার নামাজ জানাজার নামাজ পড়াইবেন, লাশটাকে সামনে নিয়ে হাজির হয়ে গেলেন। দুইটা হাত উঠে বলতেছেন আল্লাহু আকবার। উনি ইমাম হইলেন, উনার শাগরেদ হইলেন বারো জন, আর দুইজন এতিম সন্তান। আল্লাহু আকবার। তারা জানাজার নামাজ পড়াইবেন, বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে জানাজার নামাজ শুরু করবেন। এই মুহূর্তে হঠাৎ করে দেখেন ওনার হাতের মধ্যে কে জানে দইরা ফেলছে, ওনার হাতটাকে আটকায় ফেলছে। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি গারটাকে ফিরায় পিছন দিকে তাকায় দেখেন লম্বা একজন মানুষ, সুন্দর চেহারাওয়ালা, পাগড়িওয়ালা, সুন্দর চেহারাওয়ালা একজন ব্যক্তি ডাক দিয়ে বলতেছেন, হে জুনাইদ, এই মুহূর্তে তুমি জানাজার নামাজ পড়াইতে পারবা না, আল্লাহ আমাকে এই মুহূর্তে পাঠাইছেন জানাজার নামাজ আমি পড়ানোর জন্য। বলেন সুবহানাল্লাহ। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি পিছন দিকে তাকায় ভালো মতো দেখলেন, এই আল্লাহর ওলির দুই হাতে দুইটা জিনিস দেখা যায়, এক হাতে দেখা যায় লাঠি, আরেক হাতে দেখা যায় চামড়ার ব্যাগ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ডাক, ওই সুন্দর চেহারাওয়ালা ব্যক্তি ডাক দিয়ে বলতেছেন, হে জুনাইদ, এই ব্যাগটার চেইন খুলো, এই ব্যাগটা আল্লাহ আমার কাছে জান্নাত থেকে পাঠিয়ে দিছেন। এই সুলতান ইবনে আদেলের কাফনের তিনটা টুকরা আল্লাহ এই ব্যাগের ভিতরে ঢুকায়া দিছেন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই কথাটা বলার পরে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা তো কাফন পরায় ফেলছি। বলে এটা আল্লাহর নির্দেশ, কাফন খোলো, জান্নাতি তিন টুকরা কাপড় পরিধান করায় দাও। এই কথাটা বলার পরে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ব্যাগ থেকে জান্নাতি তিন টুকরা কাপড় বাহির কইরা ওনাকে পরিধান করায় দিলেন। তখন ওই সময় সুন্দর চেহারাওয়ালা পাগড়িওয়ালা ব্যক্তি লাশটাকে সামনে নিয়ে জানাজার নামাজ পড়াইবেন। আল্লাহু আকবার। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে ডাক দেয়া বলতেছেন, হে জুনাইদ, তুমি পিছনে চলে যাও, আমি জানাজার নামাজ পড়াইব। এই আল্লাহর ওলি সুন্দর চেহারাওয়ালা ব্যক্তি যখন আল্লাহু আকবার বলে জানাজার নামাজ শুরু করলেন, এত বিকট আওয়াজ দিয়ে জানাজার নামাজ পড়াইলেন। বোঝা যাচ্ছে এখানে হাজার হাজার মানুষ জানাজার নামাজ পড়তেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চার তাকবীর হয়ে গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জানাজার নামাজ শেষ হয়ে গেছে। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি পিছন দিকে দাঁড়ায় আছেন, কি জানি প্রশ্ন করবেন, কি জানি প্রশ্ন করবেন। আল্লাহর ওলি জানাজার নামাজটা শেষ করে ডাক দিয়ে বলতেছেন, হে জুনাইদ, আমার কাজ শেষ হয়ে গেছে, আল্লাহ আমাকে পাঠাইছিলেন এই সুলতান ইবনে আদিলের জানাজার নামাজ পড়ানোর জন্য। জানাজার নামাজ পড়ানো হয়ে গেছে, বাকি কাজ তুমি পুরা করবা, কবর দিবা, সব কিছু মাটিটা দিয়ে দিয়া তোমার আর একটা জিম্মাদারি দিয়ে গেলাম। আমি যেই চামড়ার ব্যাগটা জান্নাত থেকে আল্লাহ পাঠায়া দিছেন, এখান থেকে তুমি জান্নাতে তিন টুকরা কাপড় বাহির করেছিলা, এটার ভিতরে আরো জিনিস আল্লাহ পাঠায়া দিছেন। এই ব্যাগের ভিতরে বারো হাজার স্বর্ণ মুদ্রা আল্লাহ পাঠায় দিছেন। এই বারো হাজার স্বর্ণ মুদ্রা যেন আল্লাহ আকবার এই এতিম দুইটা সন্তান জীবন যাপন তাদের জিন্দিগিটা যেন অতিবাহিত করতে পারে, মহিলা যেন তার জীবনটাকে চালাইতে পারে। আল্লাহ বারো হাজার স্বর্ণ মুদ্রা এই ব্যাগের ভিতরে ঢুকা দিছেন। কবর খনন করছো, সব কাজ তুমি করেছো, সব কাজ শেষ হয়ে গেছে। তুমি মাটি দেওয়ার পরে এই ব্যাগটাকে নিয়ে ওই এতিম সন্তানের মার সামনে গিয়ে হাজির হইয়া এই আমানতটা তুমি পৌঁছাইয়া দিবা। এই কথাটা বলার পরে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, ঠিক আছে, আমি সব কাজ করব, এই আমানত আমি পৌঁছাইয়া দিব, কিন্তু আমি আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি হঠাৎ করে এসে আমাকে জুনাইদ জুনাইদ বলে ডাকতেছেন, আমি আপনাকে চিনলাম না। আপনি আমাকে যেভাবে জুনাইদ জুনাইদ বলে ডাকেন, মনে হয় আপনি আমাকে চিনেন, আপনার পরিচয় না দিলে আমি এই মুহূর্তে আপনাকে ছাড়বো না। এই কথাটা বলার পরে এই সুন্দর চেহারাওয়ালা পাগড়িওয়ালা আওয়াজ দিয়ে বলেন, ও জুনাইদ রে, আমি এমন একজন ব্যক্তি, আমার পরিচয়ের ব্যাপারে সব জায়গায় পরিচয় দেওয়া যাবে না, আল্লাহর পক্ষ থেকে নিষেধ করা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। সুলতান ইবনে আদিল এমন বড় আল্লাহর ওলি ছিল, এই সুলতান ইবনে আদিল এত বড় বুজুর্গ ছিল, আল্লাহর কাছে এত প্রিয় বান্দা ছিল। আল্লাহ তাআলা আমি খিজির আলাইহিস সালামকে জানাজার নামাজ পড়ানোর জন্য পাঠায়া দিলেন। আল্লাহু আকবার। শুধু পাঠায়া দিয়ে শেষ হয় নাই, আল্লাহ তাআলা আসমান থেকে বারো লক্ষ ফেরেশতা জানাজার নামাজ শরীক হওয়ার জন্য পাঠায়া দিছে। ওয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি এই চামড়ার ব্যাগটা কবর কবর টবর দিয়া কবর দেওয়ার পরে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি ওই এতিম সন্তানের জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি ওই মহিলার সামনে গিয়া হাজির, জান্নাতি চামড়ার ব্যাগটা নিয়ে হাজির হয়ে গেছেন আর বলতেছেন, আল্লাহ তাআলা জান্নাত থেকে এই ব্যাগটাকে পাঠায় দিয়েছেন, এই ব্যাগের ভিতরে বারো হাজার স্বর্ণ মুদ্রা আছে, আপনার যা প্রয়োজন হয় এই ব্যাগ থেকে আপনার সন্তানদের জন্য খরচ করবেন, আপনার জীবন অতিবাহিত করার জন্য খরচ করবেন, কিন্তু একটা শর্ত হলো এই ব্যাগ থেকে এই স্বর্ণ মুদ্রাগুলো মাটিতে রাখবেন না, কোনো সময় চোখ দিয়েও দেখবেন না, হাত ঢুকাইবেন আর খরচ করবেন, সারা জীবন খরচ করবেন, এই টাকাগুলো কোনো দিন শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ওনার সামনে গিয়ে হাজির হয়ে আর এই কথাটা বলতেছেন, মা আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই, এই সামানাগুলো আপনার আমানতগুলো আপনি রাখেন, আর আপনার কাছে আমি একটা প্রশ্ন করব। কি প্রশ্ন? আপনার স্বামী তো বড় বুজুর্গ, আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহওয়ালা না হইলে আল্লাহ তাআলা জান্নাত থেকে হ্যাঁ কাফনের কাপড় পাঠায় দিতেন না, আল্লাহওয়ালা না হলে খিজির আলাইহিস সালামকে জানাজার নামাজ পড়ানোর জন্য পাঠাইতেন না, আল্লাহওয়ালা না হলে আল্লাহ তাআলা আসমান থেকে বারো লক্ষ ফেরেশতা পাঠায় দিতেন না। আপনার স্বামী কি আমল করতেন যে আমলের বরকতে আল্লাহ তাআলা আসমান থেকে বারো লক্ষ ফেরেশতা জানাজার নামাজে পাঠায় দিয়েছেন? আপনি বলুন, এই আমলগুলো আমি নিজেও করার চেষ্টা করব। বলেন না সুবহানাল্লাহ। এক নম্বর, সুলতান ইবনে আদিলের পরিবারকে ডাক দিয়া বলতেছেন, জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ও আল্লাহর ওলির বিবি, আপনার স্বামী এমন কাজ করতেন, এমন কোন কাজ করতেন যে কাজের কারণে আল্লাহ এত মর্তবা বাড়ায়া দিছেন? তখন তিনি বলেন, আমার স্বামী চারটা কাজ করতেন। এক নম্বর কাজ হইল, আমার স্বামীর জীবনে এক ওয়াক্ত নামাজ ছুটে নাই। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর কাজ, আমার স্বামী যখনই সময় পাইতেন অল্প অল্প করে কোরআন তেলাওয়াত করতেন। বলেন সুবহানাল্লাহ। আমার স্বামীর জীবনেও আমি কোরআন তেলাওয়াত না করতে আমি দেখি নাই। সকালে কোরআন তেলাওয়াত করতেন, বিকালে কোরআন তেলাওয়াত করতেন, শেষ রাত্রে কোরআন তেলাওয়াত করতেন। আর তিন নম্বর কাজ হইল, আমার স্বামীর জীবনেও কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছুটে নাই। এরপরে বলেন চতুর্থ নম্বর হইল, আমার স্বামী হালাল কামাই করতেন, হারাম কামাই করতেন না, কোনোদিন সুদ খাইতেন না, ঘুষও খান নাই, সুদও দেন নাই, ঘুষ নেনও নাই। আছে না এরকম? হারাম ব্যবসা করেন নাই, হারামে জড়িত হন নাই। আজকে থেকে আমরা সবাই প্রতিজ্ঞা করি এই চারটা গুণের উপরে আমরা সবাই আমল করব ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। এক নম্বর নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। দুই নম্বর হলো কোরআন তেলাওয়াত করব। তিন নম্বর হলো তাহাজ্জুদের নামাজ পড়ব। তিন নম্বর হলো হালাল কামাই করব। এই চারটা গুণ অর্জন করবেন, আল্লাহ আপনাকে আল্লাহর ওলি বানাইয়া এই দুনিয়ার জমিন থেকে উঠাইয়া আল্লাহ তাআলা কিয়ামতের দিন হাসরের ময়দানে নবী রাসূলদের সামনে হাজির করাইয়া, সাহাবায়ে কেরামদের সামনে হাজির করাইয়া, সিংহাসনে বসাইয়া আল্লাহ বলবেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে আল্লাহর ওলি, তুমি এই গুণগুলো অর্জন করার কারণে আজকে তুমি আল্লাহর ওলি হইয়া আমি আল্লাহর সামনে হাজির হয়ে গেছো। তোমাদের কোন তোমার।